আজকে বানিয়েছি dal makhani একদম দিল্লি স্টাইলে, একদম মুখ থেকে ছাড়বে না কিন্তু বন্ধুরা, এইভাবে বানিয়ে দেখো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে বন্ধুরা। তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। প্রথমেই সবুজ মুগ আর নিয়েছি রাজমা। রাজমা আর সবুজ মুগ কিন্তু খুব ভালো করে ধুয়ে তারপর আমি ওভারনাইটের জন্য ভিজাতে দিয়েছিলাম, আর ভিজাতে দিয়ে সকালবেলায় কিন্তু বানাচ্ছি। তো দেখো, প্রথমেই কুকারের মধ্যে দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দিয়েছি 1 চামচ লবণ এবং দারচিনি এবং বড় এলাচ দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা বন্ধ করে দেব। ঢাকনা বন্ধ করে দিয়ে এটা কিন্তু আমি 7 থেকে 8টা সিটি মেরে নেব, যাতে খুব ভালো সেদ্ধ হয়ে যায়। আর এখানটায় নিয়েছি দেখো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য পরিমাণে গোটা জিরে এবং আদা জিরে বাটা, আর এখানটায় নিয়েছি টমেটো। সব কিছু কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর আদাটাও বেটে নিয়েছি কিন্তু। এদিকে দেখো সেদ্ধ হয়ে গেছে, আর হালকা বাষ্পটা বার হয়ে গেছে। ঢাকাটা খুলে দেখে নেব যে সেদ্ধ কেমন হয়েছে। তো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এইরকম সেদ্ধ থাকলে কিন্তু হবে না। এবার এটাকে বেশ ভালো করে ঘুটে নেব। তোমাদের কাছে ঘুটুনি থাকলে ঘুটুনি দিয়ে ঘুটে নিতে পারো, আমার কাছে ছিল না, সেহেতু আমি কিন্তু হাতার সাহায্য করে ঘুটে নিচ্ছি। বেশ ভালো করে ঘুটে নিতে হবে বা ভেঙে নিতে হবে আর কি। খুব ভালো করে হাতার সাহায্যে একটু ডলে ডলে ভালো করে ঘেটে নিচ্ছি কিন্তু আমি। তো দেখো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছে, আর ঘাটবো না। চলো ঠিক এইভাবেই কিন্তু ভালো করে ঘেটে নিতে হবে, যাতে গোটা ভাবটা একদমই না থাকে। ডাল মাখানি বানানোর জন্য কিন্তু খুব সুন্দর সেদ্ধ হওয়া চাই, আর এইভাবে কিন্তু ঘেটে নিতে হবে। চলো এবার এদিকে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা বেশ ভালো করে গরম করে নেব আগে। খুব ভালো করে গরম হয়ে গেলে তারপর দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটাকেও কিন্তু বেশ ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম হয়ে গেলে তারপর দিয়ে দিলাম ফোড়নের জন্য একটুখানি জিরা, আর দিয়ে দেবো একটা তেজপাতা। তারপর ফোড়নটাকে কিন্তু বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা স্লো রেখেই কিন্তু ভাজা ভাজাটা করে নিচ্ছি। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম কুচনো রসুন। কুচনো রসুন দিয়ে কুচনো রসুনটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে রসুনের কাঁচা ভাবটা না থাকে বা কাঁচা স্মেলটা একদমই যেন না পাওয়া যায়। সেই জন্য কিন্তু রসুনটাকে আগে দিয়ে দিলাম। রসুনটা বেশ ভালো ভেজে নিতে হবে আগে।
ভালো করে নাড়াচাড়া দিয়ে রসুনটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা, যেগুলো কিন্তু সব ছোট ছোট করে কেটেছি। সব কিছুই কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। তো চলো পেঁয়াজটাকেও এবার কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু একসাথে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই রেখে একদমই পেঁয়াজ ভাজা হয় না, সেই জন্য কিন্তু স্লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, যাতে খুব ভালো করে পেঁয়াজটা ভাজা হয়। আর এই ডাল মাখনি কিন্তু এই শীতকালে বেশ ভালোই লাগবে। গরম গরম ডাল মাখনির সাথে রুটি হোক, নান হোক, পরোটা হোক, যাই হোক না কেন, একদম কিন্তু জমে যাবে। তাই এইভাবে কিন্তু বানিয়ে সবাইকে খুশি করে দিতেই পারো, তাও আবার একদম ঘরোয়া উপায়ে। পেঁয়াজ ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটা একটু বেশি পরিমাণে দিলেই যেন বেশি ভালো লাগবে, তো সেই জন্য কিন্তু আমি এখানটায় মিডিয়াম সাইজের দুটো টমেটো দিয়েছি। দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। নাড়াচাড়া বন্ধ করলে হবে না, নইলে কিন্তু টমেটোর যে জলটা বার হচ্ছে লেগে যাবে। সেই জন্য কিন্তু অনবরত নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে বেটে রাখা আদা এবং জিরে। আদা জিরে বাটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। সামান্য পরিমাণে একটু ভাজা ভাজা করে নেব। এটা কিন্তু বেশিক্ষণ ভাজা ভাজা করতে হবে না, সেই জন্য কিন্তু খুব কম পরিমাণে ভাজা ভাজা করব। গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে দিয়েছি। একদম স্লো রেখে অনবরত নাড়াচাড়া দিয়ে নিতে হবে, নইলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ যেহেতু সেদ্ধ করার সময় দিয়েছিলাম এক চামচ মতো, সেজন্য কিন্তু আমি এখানটা খুব কম পরিমাণে লবণটা দিলাম। আর দিয়ে দিলাম হলুদ, দিয়ে দেব ধনে গুঁড়ো। সব কিছুই কিন্তু পরিমাণ মতো দিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানটায় ঝাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে নেব আগে। বেশ সুন্দর করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য কিন্তু সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ঠিক ততক্ষণ কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে, একটু টাইম নিয়ে কষিয়ে নিতে হবে। তো চলো অনবরত নাড়াচাড়া দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিই। তো প্রায় তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, আর একটু নাড়াচাড়া দিলেই কিন্তু খুব ভালো কষানো হয়ে যাবে।
মশলা বেশ ভালো করে না কষালে কিন্তু একদমই ভালো লাগবে না, সেটা যেটাই রান্না করো না তুমি, যে কোনো রকমেরই সবজি হোক না কেন, মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আসল ব্যাপার হচ্ছে মশলা কষানো। তো মশলা কষানো হয়ে গেছে, এবার সেদ্ধ করে রাখা ওই সবুজ মুগ এবং রাজমাটাকে দিয়ে দিলাম। তো সবুজ মুগ এবং রাজমা দিয়ে আবারও খুব ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। এই রান্নায় কিন্তু সেরকম কোনো ঝামেলা নেই। ঝামেলা ছাড়াই যদি কোনো ভালো কিছু খেতে চাও অবশ্যই কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো তোমরা বন্ধুরা। এই শীতকালে রাত্রিবেলায় কিন্তু জাস্ট জমে যাবে, একদম কোনো কথা হবে না। যে খাবে সে কিন্তু প্রশংসা করবে, সবাই কিন্তু খুশি হয়ে যাবে। এবার আর কি, এবার কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে, একদম অনবরত নাড়াচাড়া দিয়ে নিতে হবে। মশলার সাথে ডালটাকে খুব ভালো করে মিক্স করতে হবে। আমি কিন্তু অনবরত নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে কড়ার মধ্যে একদমই না লেগে যায় বা পুড়ে যায়, সেই জন্যে কিন্তু অনবরত নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আমি। খুব ভালো করে নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল, একদম ঠান্ডা জল দেবে না, গরম জল দিয়ে দেবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন কিন্তু একেবারে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি, হাই রেখে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি ফুটে যায়। এমনিতেও তাড়াতাড়ি ফুটে যাবে যেহেতু গরম জলটা দিয়েছি, তাই আর বেশি সময় লাগবে না। খুব ভালো করে জলের সাথে ডাল ভালো করে একদম মিক্স করে নিয়েছি, আর ফুটতেও কিন্তু শুরু করে দিয়েছে। দেখো এখানে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম একদম ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা কিন্তু দিতেই হবে, এই ডাল মাখনিতে ক্রিম না দিলে একদমই ভালো লাগবে না। আর দিয়ে দেব বাটার, বেশ পরিমাণে বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব, বাটারটা যাতে খুব তাড়াতাড়ি গলে যায়। ক্রিম এবং বাটার দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আমি। খুব ভালো করে নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে এবার আমি ঢাকা দিয়ে দেব। তো এবার এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ হতে দেব, বেশিক্ষণ নয়, আর কিছুক্ষণ হলেই কিন্তু হয়ে যাবে। চলো কিছুক্ষণ পর এবার ঢাকাটা খুলে নিই। ঢাকা খুলে নিলেই কিন্তু দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, আর গন্ধ একদম ম ম করছে। এখানেই না কারেন্টটা চলে গেছিলো। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা রসুন এবং শুকনো লঙ্কা, এটা তেলে আলাদা করে ভেজে নিয়েছিলাম, এটাই ওপর থেকে দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে আবারও খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি, মানে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। খুব ভালো করে নাড়াচাড়া দিলেই কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে আমাদের ডাল মাখনি। চলো এবার নামিয়ে নেওয়া যাক। তো দেখো নামিয়ে নিয়েছি। এবার কিন্তু কারেন্টটা চলে এসেছে, মাঝখানে একটুখানি কারেন্টটা চলে গেছিলো। এবার ওপর থেকে বেশ পরিমাণে বাটার দিয়ে দেব, আর দিয়ে দেব ফ্রেশ ক্রিম। খুব ভালো করে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। ব্যাস, তাহলে কিন্তু একদম কমপ্লিট আমাদের গরম গরম ডাল মাখনি। এবার যার সাথে ইচ্ছে তার সাথেই একদম জমে যাবে, মানে যার সাথে খাবে, রুটি, পরোটা, লুচি, নান, যাই বলো না কেন, একদম জমে যাবে কিন্তু বন্ধুরা। তো আজকের ভিডিওটা তো এই পর্যন্তই বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।
আর হ্যাঁ বন্ধুরা, যারা নতুন এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই কিন্তু এরকম ঘরোয়া রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমাদের ওই সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে আরও উৎসাহ করে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে পরে। ওকে বাই, টাটা বন্ধুরা।